আমরা এখন একটা করমচা বাগানে আছি। করমচা বাগানে আছি। এটা দেখো করমচার ফল দেখো, এটা হচ্ছে করমচার ফল। এই যে করমচা গাছে ফুল রয়েছে, ঠিক আছে। তো করমচা সাধারণত এই গরমকালের দিকেই ফোটে, বর্ষার আগে করমচাগুলো পেকে ওঠে। তো করমচা খাওয়ার প্রচুর উপকার রয়েছে। করমচাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো আমরা সবাই জানি যে ভিটামিন সি আমাদের কী কাজে লাগে। তো ভিটামিন সি আমাদের দাঁত মাড়ির গঠনে সাহায্য করে। আরও যদি স্ক্যারবি রোগ মানে মাড়ি থেকে রক্ত পড়া টড়া এসব হলে করমচা খাওয়াই খুব উপকার। এছাড়া করমচাতে ভিটামিন বি থাকে, যেটা ত্বকের পক্ষে উপকার। তো করমচা আমরা কাঁচা খেতে পারি বা বিভিন্ন চাটনি জাতীয় করে খেতে পারি। এছাড়া করমচা খাওয়ার আরও উপকার কী আছে না, মরশুমি যেটা সর্দি কাশি, এই যে গরমকাল এখন, তো এখন গরমের শেষে বর্ষাকাল আসবে, তো এই সময় সর্দি কাশিগুলো আসে। তো এই মরশুমি সর্দি কাশিতে করমচা খুবই উপকারী। এছাড়া করমচা খেলে ত্বকও ভালো থাকে এবং ভিটামিন বি টুয়েলভ থাকায় বিভিন্ন রকমের মানে চামড়া ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। তো আমাদের প্রত্যেকেরই করমচা খাওয়া উচিত। তো প্রত্যেকে করমচা খাবে।